ধরা যাক আপনি একটি ব্ল্যাক হোলের দিকে এগিয়ে যাচ্ছেন। কিন্তু ব্ল্যাকহোল মানে আসলে কি? ব্ল্যাকহোল এমন একটি মহাজাগতিক বস্তু যার মহাকর্ষ এত শক্তিশালী যে আলো তা ছাড়িয়ে যেতে পারে না। এটি সৃষ্টি হয় যখন একটি বিশাল নক্ষত্র তার জ্বালানি ফুরিয়ে ধসে পড়ে। আপনি যখন ব্ল্যাক হোলের কাছাকাছি যাবেন, তখন আপনি পৌঁছে যাবেন ইভেন্ট হরাইজনে। এটি সেই সীমা যেখান থেকে কিছুই ফিরে আসতে পারে না। এখান থেকেই সব শুরু। এরপর যা ঘটবে তাকে বলে Spaghettification. ব্ল্যাক হোলের একপাশে আপনার শরীরের ওপর এত বেশি টান তৈরি হবে যে আপনি লম্বা এবং পাতলা হয়ে যাবেন, ঠিক যেন স্প্যাগেটি। এরপর আপনি পৌঁছে যাবেন ব্ল্যাক হোলের কেন্দ্রস্থল, যাকে বলা হয় Singularity. এখানে মহাবিশ্বের সমস্ত নিয়ম ধ্বংস হয়ে যায়। বিজ্ঞানীরা এখনও জানেন না এখানে কি ঘটে। ব্ল্যাকহোল আমাদের কাছে এখনও একটি অজানা রহস্য। আপনি কি এই গভীরতার দিকে পা বাড়াতে চান? এ ধরনের আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।